বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel M S Nasima's ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বৃহস্পতিবারের দিন, আর আমি আজ ভিডিও ছেড়েছি আজকে রোববার। তো মাঝখানে দুটা দিন চলে গেল। আসলে বৃহস্পতিবারের দিন বিকালের দিকে আমি মাছগুলো ভাজি করছিলাম। আর বলে দিচ্ছি কেন ভাজি করছি। আসলে আমার আব্বু আর আমার শ্বশুর আব্বার বার্ষিক ফাতিহা হচ্ছিল, যেহেতু কিছু লোককে আমার কিছু আত্মীয় স্বজন আর আমার ননদরা আর কিছু দেবর, মানে বিভিন্ন কয়েকজন মানুষকে আমি দাওয়াত করেছি, ওরা আসবে, হুজুরাও ছিল। তবে আমি কোনো লোককে এখানে ভিডিও করে দেখাইনি, যেহেতু আমি রান্না বান্না করছিলাম টুকটাক, ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে এমনটাই দিনে আমার আব্বুকে হারিয়েছি। আর আমার শ্বশুর মারা গিয়েছিল তখন আমার ছোট দেবরটাই ছোট ছিল, তো ওনার সম্বন্ধে ততটুকু আমার কোনো অভিজ্ঞতা নাই। তারপরে এইটুকুই বলতে পারি, আসলে পিতা মাতা সবগুলাই আমাদের মতো সন্তানদের জন্য অনেক বড় মাপের একটা জিনিস। যেহেতু আমরাও পিতা মাতা হয়েছি, তারপরও আসলে আমরা খুব অল্প সময়ে আমাদের বাবা মাকে হারিয়েছি। তো যাদের এখন পর্যন্ত বাবা মা বেঁচে আছেন, তো আশা করি সবাই বাবা মাকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে দেখবেন। তো আল্লাহর রহমতে এই যে আমার রান্নার মধ্যে দেখতে পাচ্ছেন, এখন আমি ডিম ভাজি করছিলাম। আর আজকে ওই যে মেঘে গর্জন করছিল, আমি ভয়েস দিচ্ছি, দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন প্রচুর মেঘের গর্জন চলতেছে। তো এখানে হচ্ছে এগুলো দেশি মুরগি, আর আমাদের ঘর থেকে পালা মুরগি রান্না করেছিলাম। এই হচ্ছে মাছ, মাছের মাথা, যে মাছগুলো ভাজি করেছি সেই মাছের মাথাগুলো এখন ভাজি করব, মানে রান্না করব। তো মাঝখানে কিছুটা সময় পার করেছি রান্না বান্না শেষ করে। এখন আমি এতগুলো সময় আপনাদের সাথে অনেক লং ভিডিও হয়ে যাবে, আর যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম করতে পারিনি। এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে গরুর মাংস আর ডিম তো দেখতে পেলেন। এখানে হচ্ছে সবজি, তারপরে মুরগির মা মুরগির মাংস ছিল, মাছ ছিল, তারপর হচ্ছে যে ঘরের পালা মুরগি ছিল সেটা সেটাও সব কিছু রান্না করেছি। আরও নাস্তা করেছিলাম। আসলে কি বলবো, সবগুলো তো সময় করে উঠতে পারছি না, এত তাড়াহুড়া ছিল। আর যেহেতু শুক্রবারের দিন অন্যান্য কাজও করতে হয়। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার সবই করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনা করি, আর আমার জন্য দোয়া করবেন। আমিও।